বাংলা থেকে পদ্মপ্রাপকদের তালিকায় গর্বিত আপামর বাঙালি।
হ্যাঁ, খুবই ভালো লাগছে এবং বাঙালি হিসাবে আমার খুবই গর্ববোধ হচ্ছে যে আমাদের মানে বাঙালিদের মধ্যে থেকে এইসব পুরস্কার পেয়েছেন এবং আমি কামনা করি ভবিষ্যতে আরও অনেকে পান।
हमारे राज्य से ये पद्मश्री, पद्म भूषण जो भी मिल रहा है हमारे राज्य से, बहुत हम लोग बहुत इसमें खुशी हो रहा है, हमको तो बहुत खुशी मिल रहा है और आगे भी मिलना चाहिए।
প্রতি বছরই যখনই পদ্মভূষণ, পদ্মবিভূষণ, পদ্মশ্রী এই সমস্ত পুরস্কার দেওয়া হয় এবং বাঙালিরা পান, নিঃসন্দেহে আমাদের জন্য গর্বের, আমাদের জন্য অহংকারের এবং পথপ্রদর্শক ওনারা। আরও বাঙালি যাতে এই সমস্ত ক্ষেত্রে নাম রেখে যেতে পারেন, সেটাই আমাদের আশা থাকবে।
খুবই ভালো ঘটনা। আমাদের রাজ্যেরও বাঙালি হিসেবে আমরা গর্ববোধ করি যে মিঠুন চক্রবর্তী এবং আমাদের আরও যারা পেয়েছেন, আমরা এবং আমাদের বাংলা যে কৃষ্টি, সাহিত্য, সংস্কৃতি, বিজ্ঞান, অর্থনীতি, খেলাধুলা সব কিছুরই একটা পীঠস্থান, সেটা আবার একবার প্রমাণ হলো।
আমাদের ওয়েস্ট বেঙ্গল থেকে এবারে পদ্মশ্রী এবং পদ্মবিভূষণে অনেকেই ভূষিত হয়েছেন। রাষ্ট্রপতি ভবন থেকে যে পুরস্কারটি দেওয়া হয়, আমাদের বেঙ্গলের সমস্ত মানুষের জন্য সেটা খুব গর্বের এবং আনন্দের। আমি চাই বাংলা থেকে আরও মানুষ যারা রয়েছেন, যারা এটা ডিজার্ভ করেন, তারা এটার দিকে এগিয়ে যান এবং আরও মানুষ যেন ভূষিত হয় আমাদের ওয়েস্ট বেঙ্গল থেকে।